আপনি কি জানেন যে আমরা যা জানি তা আসলে মহাবিশ্বের মাত্র একটি ক্ষুদ্র অংশ? প্রকৃত মহাবিশ্ব আমাদের জানা মহাবিশ্বের থেকে 500 গুণ বড়। 500 গুণ। আপনি কি জানেন এর অর্থ কি? আমরা যে মহাবিশ্বটি জানি তার বাইরের অঞ্চলগুলি আমাদের থেকে আলোর গতির চেয়েও দ্রুত গতিতে দূরে সরে যাচ্ছে, তাই আমরা এটি কখনোই দেখতে পাব না। কত অদ্ভুত, তাই না? প্রতিবার আমরা আকাশের দিকে তাকাই, আমরা ভাবি, মহাবিশ্ব কত বড়? এর কি কোনো সীমানা আছে, এমন এক চূড়ান্ত সীমা যেখানে সবকিছু শেষ হয়? নাকি এটি চিরকাল চলতে থাকে? আমরা এত অসীম বিস্তৃত কিছু কিভাবে মাপি? এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেই অদেখা গভীরতাগুলিতে কি রহস্য লুকিয়ে আছে? প্রস্তুত থাকুন, কারণ আজ আমরা যাচ্ছি বিজ্ঞানের গভীরে, সম্ভাবনাগুলির মধ্যে এবং এমন একটি মহাবিশ্বের চিন্তা উল্টানো প্রভাবগুলির মধ্যে যা আমরা দেখতে পাই তার চেয়ে অনেক বড়। প্রথমেই চলুন বোঝার চেষ্টা করি, দেখা যায় এমন মহাবিশ্ব বলতে আমরা কি বোঝাতে চাই? আমরা যা দেখতে পাই তার একটি সীমা কেন আছে? এবং বিজ্ঞানীরা কিভাবে এই সীমার বাইরের মহাবিশ্বের আকার অনুমান করেন? দেখা যায় এমন মহাবিশ্ব কি? মহাবিশ্বের প্রকৃত আকার বোঝার জন্য প্রথমে আমাদের সেই অংশ নিয়ে আলোচনা করতে হবে যা আমরা প্রকৃতপক্ষে দেখতে পাই। দেখা যায় এমন মহাবিশ্ব হল সেই গোলাকার অঞ্চল যেখানে আলোক গতির কারণে বিগ ব্যাংকের পর থেকে আলো আমাদের কাছে পৌঁছাতে পেরেছে প্রায় 13.8 বিলিয়ন বছর আগে। এর মানে হল আমরা যা কিছু শনাক্ত করতে পারি, গ্যালাক্সি, তারা এবং মহাজাগতিক ঘটনাগুলি আলোর গতি এবং মহাবিশ্বের বয়স দ্বারা সীমাবদ্ধ। বর্তমানে দেখা যায় এমন মহাবিশ্বের ব্যাসার্ধ প্রায় 46.5 বিলিয়ন আলোকবর্ষ, অর্থাৎ প্রায় 93 বিলিয়ন আলোকবর্ষ বিস্তৃত। এটি বিশাল, তবে এটি পুরো গল্প নয়। এই মহাজাগতিক বুদবুদটি অস্তিত্বের প্রান্ত নয়, এটি কেবল আমাদের দেখার সীমা। তাহলে তার বাইরে কি রয়েছে এবং আমরা কেন তার বাইরে দেখতে পারি না? একটি পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে ঘন কুয়াশায় চারপাশে ঘেরা থাকার কথা কল্পনা করুন। আপনি কুয়াশা যতদূর অনুমতি দেয় ততদূর দেখতে পারেন, কিন্তু আপনি জানেন এর বাইরেও কিছু আছে। ঠিক এটাই দেখা যায় এমন মহাবিশ্বের ক্ষেত্রে ঘটছে। এখানে কুয়াশা হল আলোর সুনির্দিষ্ট গতি এবং মহাবিশ্বের বয়স। কারণ আলো আসতে সময় নেয়, দূরবর্তী গ্যালাক্সির দিকে তাকানো মানে সময়ের অতীতে তাকানো। একটি নির্দিষ্ট দূরত্বের পরে মহাবিশ্ব এত দ্রুত প্রসারিত হচ্ছে যে সেই অঞ্চল থেকে আলো কখনোই আমাদের কাছে পৌঁছাবে না, যতই অপেক্ষা করি না কেন। এটি একটি দিগন্ত তৈরি করে, যা দেখা যায় এমন মহাবিশ্বের সীমানা। কিন্তু এখানেই মজার বিষয়, শুধুমাত্র দিগন্তের বাইরে আমরা দেখতে না পেলেও এর অর্থ এই নয় যে সেখানে কিছু নেই। প্রকৃতপক্ষে গণিত আমাদের ভিন্ন কথা বলে। আমরা কিভাবে জানি যে মহাবিশ্ব বড়? বিজ্ঞানীরা কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড বা CMB কে একটি সার্বজনীন মানচিত্র হিসাবে ব্যবহার করেন। এই দুর্বল বিকিরণ আলোক হল বিগ ব্যাংকের পরবর্তী আভা এবং এর প্যাটার্ন মহাবিশ্বের আকার, গঠন এবং আকার সম্পর্কে সূত্র প্রকাশ করে। CMB বিশ্লেষণ করে গবেষকরা দেখেছেন যে মহাবিশ্ব সমতল দেখায়, অর্থাৎ এটি একটি গোলাকার বা ঘোড়ার কুঁজের মতো বাঁকা নয়। একটি সমতল মহাবিশ্ব নির্দেশ করে এটি সম্ভবত অসীম বা অন্তত আমাদের যা দেখা যায় তার চেয়ে অনেক বড়। বিস্তৃতির মডেল ব্যবহার করে, যা বিগ ব্যাংকের পরপর দ্রুত বিস্তৃত হয়েছিল, বিজ্ঞানীরা অনুমান করেন যে মহাবিশ্ব দেখা যায় এমন মহাবিশ্বের অন্তত 500 গুণ বড়।
দেখা যায় এমন মহাবিশ্বকে একটি অসীম সমুদ্রের এক কণা বালির মতো কল্পনা করুন। আমাদের মহাজাগতিক দিগন্তের বাইরে কি লুকিয়ে থাকতে পারে? তাহলে আমাদের মহাজাগতিক দিগন্তের বাইরের অঞ্চলে কি লুকিয়ে আছে? এখানে বিষয়টি আরও উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। প্রথমত, আরও গ্যালাক্সি রয়েছে। যদি দেখা যায় এমন মহাবিশ্ব প্রায় 2 ট্রিলিয়ন গ্যালাক্সি ধারণ করে, তবে অদৃশ্য অঞ্চলগুলি কোয়াড্রিলিয়ন বা আরও বেশি গ্যালাক্সি ধারণ করতে পারে। কিন্তু শুধু গ্যালাক্সি নয়, সেখানে সম্পূর্ণ ভিন্ন ভৌত আইন, অদ্ভুত কণা বা এমনকি সমান্তরাল মহাবিশ্বও থাকতে পারে। কিছু তত্ত্ব বলে আমাদের মহাবিশ্ব একটি বিশাল বহুমহাবিশ্বের অনেকগুলির মধ্যে একটি হতে পারে। প্রত্যেকটি মহাবিশ্বের নিজস্ব অনন্য বৈশিষ্ট্য, মাত্রা, এমনকি বাস্তবতার সংস্করণ থাকতে পারে। সেখানে কি আরেকটি আপনি আছে ভিন্ন জীবন যাপন করছে? আমরা জানি না, তবে সম্ভাবনাটি উত্তেজনাপূর্ণ। মহাবিশ্বের প্রকৃত স্কেল সম্পর্কে চিন্তা করা গভীর প্রশ্ন তোলে। যদি মহাজগৎ এত বিশাল হয়, তবে আমাদের অবস্থানের অর্থ কি? আমরা কি নগণ্য, নাকি এই প্রশ্নগুলি করার ক্ষমতা আমাদের বিশেষ করে তোলে? মহাবিশ্বের বিশাল আকার আমাদের অভিভূত করতে পারে, কিন্তু এটি আমাদের আবিষ্কার এবং সংযোগের অন্তহীন সম্ভাবনার কথাও মনে করিয়ে দেয়। আমরা প্রতিটি তারা যা দেখি, প্রতিটি গ্যালাক্সি যা আমরা অধ্যয়ন করি, সবই একটি গল্পের অংশ যা বিলিয়ন বছর ধরে তৈরি হচ্ছে, এবং আমরা এটি অংশ হতে পেরে ভাগ্যবান। পরবর্তী অন্বেষণের জন্য কি? তাহলে মহাবিশ্ব বোঝার জন্য আমাদের পরবর্তী কি? জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ মতো নতুন টেলিস্কোপ ইতিমধ্যে মহাকাশের গভীরে আরও গভীরে নজর দিচ্ছে। এবং ভবিষ্যৎ মিশন, যেমন পরবর্তী প্রজন্মের গ্র্যাভিটেশনাল ওয়েভ ডিটেক্টর, আমাদের মহাজাগতিক ঘটনাগুলির সূক্ষ্ম কম্পন শনাক্ত করে দেখা যায় এমন মহাবিশ্বের বাইরেও ঝলক দিতে পারে। আমরা ইন্টারস্টেলার প্রোব এবং এমনকি তাত্ত্বিক ওয়ার্প ড্রাইভের মতো ধারণাগুলি অন্বেষণ করছি যা একদিন আমাদের সৌরজগতের বাইরেও নিয়ে যেতে পারে। মহাবিশ্ব বোঝার যাত্রা মাত্র শুরু হয়েছে। এর গুরুত্ব: মহাবিশ্ব অবর্ণনীয়ভাবে বিশাল, এবং আমরা এখনও যা কিছু সেখানে আছে তার সামান্য অংশই আবিষ্কার করেছি। এটি আমাদের কৌতূহল, অন্বেষণের ইচ্ছা এবং মহাজাগতিক অবস্থানের কথা মনে করিয়ে দেয়। কিন্তু এই প্রশ্নটি আমাদের উপরে তাকিয়ে থাকতে বাধ্য করে। যদি সবচেয়ে আশ্চর্যজনক আবিষ্কারগুলি এখনও আমাদের নাগালের বাইরে অপেক্ষা করে থাকে, যে উত্তরগুলি আমরা খুঁজে পাই সেগুলি আমাদের অস্তিত্ব সম্পর্কে যা জানি তা সবকিছু পুনর্গঠন করবে, এবং প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য হাজারো নতুন প্রশ্ন উঠবে। এটাই বিজ্ঞান এবং অন্বেষণের সৌন্দর্য। এটি অন্তহীন। তাই আমরা যখন অজানার দিকে এগিয়ে যাচ্ছি, একটি বিষয় স্পষ্ট: মহাবিশ্ব শুধু এমন কিছু নয় যা আমরা অংশ, এটি আমাদের অংশ। এবং কে জানে, হয়তো একদিন আমরা অদৃশ্যের রহস্য উদ্ঘাটন করব, এবং এটি শুধু আমাদের মহাবিশ্ব দেখার উপায় নয়, আমাদের নিজেদের দেখার উপায়ও পরিবর্তন করবে। যদি এই ভিডিওটি আপনার কৌতূহল জাগিয়ে তোলে, তবে আরও মহাজাগতিক বিস্ময়ের অন্বেষণের জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং মনে রাখবেন, পরের বার যখন আপনি তারাগুলোর দিকে তাকাবেন, তখন আপনি এমন কিছুর শুরু দেখছেন যা অনেক বড়। ধন্যবাদ দেখার জন্য।